চলতি বছরের প্রথম ৩ মাসে দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বেড়েছে ১০,৫০০ কোটি টাকা। ২০২৪-এর একই সময়ের তুলনায় যা দ্বিগুণের চেয়েও বেশি। তবে বিশ্লেষকরা বলছেন, বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে সরকার নানা উদ্যোগ নিলেও বেসরকারি খাত সংশ্লিষ্টদের এগিয়ে আসতে হবে। পাশাপাশি নিশ্চিত করতে হবে রাজনৈতিক স্থিতিশীলতা। রিপোর্ট সুমন মাহমুদের।
দেশি বিদেশি বিনিয়োগ সহ স্থানীয় অর্থনীতি পাহাড়সম চ্যালেঞ্জের মুখে পড়ে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে ধীরে ধীরে সেই ভঙ্গুর অর্থনীতি স্বাভাবিক অবস্থায় ফেরাতে থাকে। দেশের রিজার্ভ, রেমিটেন্স, রপ্তানি আয়ের আকারও বাড়তে থাকে। এদিকে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে অন্তর্বর্তীকালীন সরকার নানা ধরনের উদ্যোগ নিয়েছে। তারই ধারাবাহিকতায় বছরের প্রথম ৩ মাসে বিদেশি বিনিয়োগ এসেছে ১০,৫০০ কোটি টাকা, যা গত বছরের একই সময়ের তুলনায় দ্বিগুণ। আর অক্টোবর থেকে হিসাব করলে ৬ মাসে এফডিআই এসেছে ৬,৫০০ কোটি টাকা।
প্রথম প্রান্তিক বা প্রথম কোয়ার্টারের এফডিআই সংখ্যাটা দেখেন, সেটি আমাদের অ্যাভারেজ প্রান্তিকে যা এফডিআই আসে তার প্রায় দ্বিগুণ। এই মুহূর্তে আমরা Bangladesh নিয়ে পুরো বিশ্ব জুড়ে অনেক ইন্টারেস্ট পাচ্ছি। এটার অনেকগুলো কারণ আছে। একটি কারণ হচ্ছে আমরা যদি এখন গ্লোবাল ট্রেড এবং ইনভেস্টমেন্টের যে সেট আপটা দেখি, সেই সেট আপে অনেক চেঞ্জ হচ্ছে। হলো আমরা গত 6 থেকে 9 মাস ধরে আমাদের বিনিয়োগ পরিবেশকে ঠিক করার জন্য যে সকল রিফর্ম হাতে নিয়েছি, সেগুলো আমার কাছে মনে হয় আমাদের কারেন্ট এবং আমাদের যারা পোটেনশিয়াল ইনভেস্টর আছে তাদের কাছেও এটি খুব ভালোভাবে অ্যাকসেপ্টেড হয়েছে।
Bangladesh ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত বিদেশিরা মূলধন হিসাবে ২৬৬ মিলিয়ন ডলার বিনিয়োগ করেছেন। এটি তার আগের ৩ মাসের তুলনায় ১০০% বেশি। তবে অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে হলে দেশে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে, আর বিনিয়োগকারীরা যেন হয়রানির শিকার না হয় সেদিকে নজর রাখতে হবে।
Bangladesh এ যে অবকাঠামোগত দুর্বলতা আছে সেটা কিন্তু আমরা দেশের মানুষও যেভাবে জানি, বহির্বিশ্বের মানুষও কিন্তু সমানভাবে অবগত। তো সুতরাং Bangladesh এর সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে যে জ্বালানি সেক্টর আমাদের আসলে সুনির্দিষ্ট কোনো পলিসি নেই। গ্যাসের দাম বৃদ্ধি পাচ্ছে, বিদ্যুতের দাম বৃদ্ধি পাচ্ছে, বৈদ্যুতিক উৎপাদনের স্বল্পতা আছে, যোগাযোগ ব্যবস্থা বা অবকাঠামোগত রাস্তাঘাট, যানজট, নানা কিছুতে কিন্তু আসলে আমরা পিছিয়ে আছি। আমরা বৈদেশিক বিনিয়োগ এটাকে আকৃষ্ট করতে পারবো তখনই যখন হচ্ছে আমরা এই যে সমস্ত দুর্বল খাত এর কথা আমরা বললাম, এখানে জ্বালানি খাতে আমাদের স্বয়ংসম্পূর্ণ হতেই হবে, আমরা জ্বালানি নীতি তৈরি করতে হবে এবং এটা ভারসাম্যপূর্ণ হতে হবে।
ইনভেস্টমেন্ট সামিট হলেই যে সঙ্গে সঙ্গে ইনভেস্টর চলে আসবে তা তো না, এটা একটা লং টার্ম প্রসেস। তারা এসেছে, শুনেছে, দেখেছে, তার পরবর্তীতে সরকারের বা বেসরকারি লেভেলে বিভিন্ন পর্যায়ে তাদের আলোচনা চলবে। তারা অবস্থাটা বুঝতে পেরেছে। সরকার, বর্তমান সরকারের যে একটা পজিটিভ মাইন্ডসেট দেশের অর্থনৈতিক উন্নয়নে যে ধারাটা তারা রাখতে চাচ্ছেন সেটা তারা দেখেছেন। আমাদের প্রধান উপদেষ্টা যে একটা ম্যানুফ্যাকচারিং হাব করার কথা বলছেন, তো সেই জায়গাগুলোতে একটা ক্লিয়ার মেসেজ তাদের কাছে দেওয়া হয়েছে। এখন পরবর্তীতে বিনিয়োগের ক্ষেত্রে অনেক ধরনের ইন্ডিকেটরই কাজ করে, তো তারা সবগুলো বিবেচনা করে যদি আমি আশা করি যে সামনে হয়তো আরও বিনিয়োগ বাড়বে।
বছরের প্রথম হিসাবে ৩ মাসে আন্তঃকোম্পানি ঋণ হিসেবে বিনিয়োগ বেড়েছে অনেকটাই, যা ইতিবাচক হিসাবে দেখছেন বিশ্লেষকরা। Suman Mahmud, BTV news, Dhaka.